হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো এখন বাজে সন্ধে বা রাত আটটার মতো, সন্ধে নয় রাত আটটার মতো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে হলো দশমী, আর দশমীর নাচ শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ সব। আর এদিকে দেখো সমস্ত বৌদিরা এবং দিদিরা সব বরণ করার জন্য চলে এসেছে। আর কিছু বরণ তো সন্ধেবেলা থেকে হয়েই গেছে, আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ কি আমি সন্ধেবেলা একটু দোকান খুলেছিলাম, তো তার জন্য একটু আসতে দেরি হয়ে গেছে। আর দিদি বলছিল যে তাড়াতাড়ি আসতে, কিন্তু আমার একটুখানি লেট হয়ে গেল। তো এদিকে দেখো অনেকেই বরণ করছে। তো এবারে দিদি বরণ করতে পারবে না, কারণ কি দিদির খুব জ্বর, শরীর খুব খারাপ, আর দুদিন ধরে প্রায় স্নান করেনি। তো তার জন্য বললো যে এবছর দিদি বরণ করবে না। তো দিদি আর আমি দুজনে একসঙ্গেই বরণ করতাম, আর আমারও এবছর বরণ করা হবে না, তো তার জন্য দুজনে কেউ বরণ করলাম না। তো দেখো বন্ধুরা, এই এই পাশে দেখো ছোট্ট একটা স্টেজ মতন করা আছে। তো মনে হচ্ছে কিছু অনুষ্ঠান বা প্রোগ্রাম হয়েছিল, নাচ ফাচ, আমি ঠিক জানি না। তো এখানে দেখো বাচ্চারা নাচছে, আর বুলটিও ওই দিকে নাচছিল, ও একটু হাঁপিয়ে পড়েছে, তার জন্য দেখো এখানে এসে আমার কাছে বসে গেছে। আর আমি এখানে চেয়ারে বসেছি। আর দিদি তো জ্বর জ্বর হয়েছে বললাম, শরীর খারাপ, ওই জন্য দিদি শুয়ে আছে। তো দিদিকে বললাম আসতে প্যান্ডেলে, তো দিদি আসলো না। আর মেয়ে মেয়ে আসেনি, মেয়ে আমাদের ওইখানে ওইখানে কোনো একটা প্যান্ডেলে গেছে। তো ও বললো ওর বান্ধবীর সঙ্গে যাচ্ছে, একটু ঘুরে তারপরে এইখানে আসবে আর কি। তো চলো এখন দেখো নাচ হচ্ছে, তো মেয়েরা এখানে নাচ করছে, পাড়ার মেয়েরা সব। আর আগে কি হতো যে পাড়ার বৌদিরা আমরা সবাই একসঙ্গে খুব নাচ করতাম। তো এবছর দেখতে পাচ্ছি কাউকেই দেখতে পাচ্ছি না, আগের সব পুরনো মেয়েরা নেই, অনেকের বিয়ে হয়ে গেছে, আর অনেক বৌদিরা আসেনি বলতে গেলে প্রায়, হয়তো এসছে বরণ করে চলে গেছে, মানে এসে যে বসে একটু নাচ টাচ দেখবে বা নাচ করবে সেরকম কাউকে দেখতে পেলাম না। তো এই যে দেখো দিদিকে অনেক বলার পরে একটা শাড়ি পরে কোনো রকমে এসছে। দিদির শরীরটা খুবই খারাপ বললাম তো, জ্বর, মানে দিদির দু তিন দিন ধরে জ্বর, তো তার জন্যে আর কি। আর এখানে দেখো সব নাচানাচি শুরু করে দিয়েছে সবাই। তো এরপরে ঢাকের মানে তালে তালে সবাই নাচবে। এখন গানের জন্য ডান্স করছে, বক্সে খুব জোরে জোরে গান বাজছে, আর পাড়ার ছেলেরা মেয়েরা সবাই মিলে নাচ করছে, আর বুলটিও যোগ দিয়েছে। তো তোমরা দেখতেই পাবে এরপরে ঢাকের নাচ।
তো বন্ধুরা দেখতেই পেলে সবাই কেমন ঢাকের তালে মেতে উঠেছে নাচের জন্যে। তো দেখো সবাই কত আনন্দ করে নাচ করছে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা বিজয়ার, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখো এটা পরের দিন, কারণ কি আমাদের এখানে দশমীর পরের দিন ভাসান হয়। তো আমাদের তোমার মানে ওই যে অষ্টমীর পরে আমাদের মাংস খাওয়া হয়নি, তো আজকে তোমার একাদশী, একাদশীর দিন দিদির বাড়িতে মাংস হচ্ছে, মানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হচ্ছে। দিদি আর সরি বুলটি আর বিটু বানিয়েছে, তো বিটুই বেশিটা করেছে। তো আজকে দিদির বাড়িতে খাওয়া দাওয়া হবে, আর আজকে এখানে ভাসান আছে, তো তার জন্য আমরা আজকে আবার চলে এসেছি। তো দেখো এখন ওই মানে স্টেজের ওখান থেকে সমস্ত ঠাকুরকে নিচে নামানো হয়ে গেছে, আর এক এক করে এবারে ঠাকুরগুলো সব নিয়ে যাবে পুকুর পাড়ে। তো এইখানেই সামনেই একটা বড় পুকুর আছে, তো ওখানেই আর কি পুকুরেই বিসর্জন দেওয়া হয়। তো অনেক দূরে নিয়ে যাওয়া হয় না, এই কাছেই দেওয়া হয় বিসর্জন। তো এই জন্যে আমরা প্রত্যেকবারই এখানে বিসর্জন হওয়া পর্যন্ত এখানে থাকি, মানে দিদির বাড়ির এখানটা আর কি প্যান্ডেলে। তো প্রত্যেকটা ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পরে তারপরে ওখানে মিষ্টি বিতরণ হয়, মিষ্টি খেতে দেয় সবাইকে। তো আমরা সবাই মিষ্টি মুখ করি, আর মিষ্টি মুখ করে তারপরে দিদির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা রাত্রে বাড়ি ফিরি। তো দেখো এখানে আবার নাচ শুরু হয়ে গেছে, ঢাকের তালে যে নাচ হচ্ছিলো ওটা বন্ধ হয়ে গেছে। আর এখন দেখো এমনি বক্সে গান চালিয়েছে, ডান্স হচ্ছে। তো মেয়েরা সবাই মিলে আনন্দ করে নাচ করছে, আর সবাইকে ওরা অনেকক্ষণ ধরে নাচানাচি করছে বলে ওদেরকে মানে ঠান্ডা জল নিয়ে এসে খাইয়েছে, থামস আপ, তারপরে তোমার এমনিতে ভেজিটেবল চপ, তারপরে চিপস, এরকম ওদেরকে সব খেতে দিচ্ছিল। ওরা সবাই খুব ভালো নাচ করছিল, সবাই অনেকক্ষণ ধরে নাচ করছিল, কেউ মোটামুটি থামেনি। যতক্ষণ গান হচ্ছে, গান চলছে, ওরা নাচ করতেই আছে। আর পাড়ার মেয়েরা এই সারা বছর অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য। সত্যি কথা বলতে কি, মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে, খুবই কষ্টদায়ক ব্যাপার, কিন্তু তাও সবাই আনন্দ করে নাচ করে, মাকে বিদায় দেয়। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি আমাদেরও খুবই খারাপ লাগে, ওখানে চারটে দিন আমরা যাই, প্রত্যেক দিন যাই, আনন্দ করি, মানে তাড়াতাড়ি করে স্নান টান সেরে সাজগোজ করে যাওয়া, আবার মানে রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া করে আবার ওখান থেকে ফিরে আসা, এই দিনগুলো আমরা সত্যিই মিস করি। তো সারা বছরে অপেক্ষা করি এই দিনটা আসার জন্য। তো এখানে দেখো একটা কাকু মানে ওই ফটো না পোস্টার কিছু একটা নিয়ে নাচ করছে। আর এই পাশে দেখো মেয়েরা নাচ করছে, আর পাড়ার বাচ্চাগুলো সব নাচ করছে। মানে আমরা সত্যি কথা বলতে কি, দিদি আমি আমরা নাচ করতাম, কিন্তু কোনো বউরা নাচ করেনি বলে এবছর আমরা নাচলাম না, নাহলে আমরা একটু একটু নাচ করতাম আর কি। তো এবছর কেউ নাচ করলো না বলে সেরকম নাচ করা হয়নি। তো এখন পাড়ার মেয়েরা আর বউরা নাচ করতেই ব্যস্ত, সরি বউরা না, পাড়ার মেয়েরা আর বাচ্চারা ওরাই বেশি নাচানাচি করছে, তো ওদেরই আনন্দ বেশি। তো চলো এখন ঠাকুরগুলো সমস্ত কিছু নামানো হয়ে গেছে, আর বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে, কারণ কি এগারোটার মতন প্রায় বাজে। তো এগারোটার মতো বেজে গেছে, তার জন্য ঠাকুরগুলো সব নামিয়ে নিয়েছে। আর একে একে সবাই প্রণাম টনাম সেরে নিচ্ছে, মানে যারা যারা প্রণাম করেনি প্রণাম প্রণাম সেরে নিচ্ছে। ওগুলো করে নেওয়ার পর ধুনো টুনো দিচ্ছে সবাই। তো প্রণাম ছবি টবি প্রণাম করা এসব সমস্ত কিছু হয়ে গেলে তারপরে সবাই মিলে ঠাকুর মানে ধরে আর কি নিয়ে যাবে পুকুর পাড়ে। তো ওখানে আমার বর ছিল, আমার ছেলে, তারপরে আমার মেয়েও চলে এসেছিলো, আর বুলটি, বিট্টু, দিদি, তো সবাই আমরা ছিলাম আর কি। যতক্ষণ না ভাসান হয় ততক্ষণ অবধি আমরা ওখানেই ছিলাম। তো ভাসান টাসান হয়ে যাওয়ার পরে তারপরে বললাম যে তোমাদেরকে যে মিষ্টিমুখ করানোর জন্য সবাইকে থাকতে বলে শেষ অবধি, মানে যেহেতু আমরা প্রথম থেকেই ছিলাম তার জন্যে, আর যারা যারা থাকে সবাইকে মিষ্টিমুখ করায়। তো চলো তোমরা ডান্স দেখতে থাকো বন্ধুরা, তারপরেই শুরু হবে মানে ভাসানের পর্ব আর কি।
তো বন্ধুরা দেখো সবাই মিলে খুব ফাটাফাটি নাচ করছে, খুবই ভালো লাগছে। আর ওরা খুব আনন্দ করে করছে, আর মাঝে মাঝে তো হাঁপিয়ে পড়ছে। আর এখন দেখো ওদের জন্য খাবার দিয়েছে, ওই যে ভেজিটেবল চপ না কি নিয়ে এসছে, তো ওদেরকে খেতে দিয়েছে, ওরা খাচ্ছে আর ডান্স করছে দেখো। তো ওরা খুবই মোটামুটি আনন্দে মেতে একদম ডান্স শুরু করে দিয়েছে, প্রথম থেকেই ওরা নাচ করছে, একটুও থামেনি। তার জন্য ওদের জন্য খাওয়ার ব্যবস্থা, তারপরে স্প্রাইট, থামস আপ এইসবও ব্যবস্থা ছিল। তো মানে বড় বড় যারা বড়রা আছে, যারা মানে পুজো কমিটির লোকেরা, তারা ওদের জন্য অনেক মানে ভালো ব্যবস্থা রেখেছে। খাওয়ার জল থেকে শুরু করে থামস আপ থেকে শুরু করে তারপরে তোমার চিপস এইসব খাবার দিচ্ছিলো ওদেরকে। তো তারপরে দেখো বন্ধুরা এখানে সবাই প্রণাম টনাম সেরে নিচ্ছে, আর সবাই মোটামুটি মাকে বিদায় দেওয়ার জন্য রেডি। আর ঠাকুর এবারে বের করে নিয়ে যাবে, তো এক এক করে প্রত্যেকটা ঠাকুর বের করে নিয়ে যাবে ওই পুকুর পাড়ে, তোমাদেরকে বললাম। আর এক একটা ঠাকুর ওখানে নিয়ে যেয়ে রাখবে। তো তারপরে শেষে মা দুর্গাকে নিয়ে যাবে, কারণ গিয়ে ওই ঠাকুরটা খুবই বড়, মা দুর্গাকে নিয়ে যেতে অনেক লোকের প্রয়োজন, তার জন্যে আর কি। তো এখানে দেখো বিটু রয়েছে, তারপরে আমার ছেলেও আছে, আর আমার বরও ছিল ওখানে। তো বর একদম শেষে গেছিলো, মানে পুকুর পাড়ে যখন নিয়ে যাবে ঠাকুরটা তখন, আর আমার বর সাইডে বসেছিল। তো সবাই মিলে ধরে লেগে মানে ঠাকুরটাকে নিয়ে যাবে আর কি, কারণ অনেক বড় ভারী ঠাকুর, নিয়ে যেতে সমস্যা হবে তার জন্যে আর কি। তো সবাই মিলে এসে লেগে গেছে, দেখো বাঁশ টাস নিয়ে চলে এসছে। আর যাদের যাদের প্রণামের বাকি ছিল প্রণাম টনাম করা, আমরাও সবাই মিলে প্রণাম করে নিয়েছি। তো কয়েকজন মিলে যারা নাচ করছিল তাদের মধ্যে তো কয়েকজন কেঁদেই ফেলেছে, মানে মা বিদায়, মাকে বিদায় দিতে হচ্ছে। আর কয়েকদিনের আনন্দটা ওদের মানে মিস হবে, আনন্দটা মানে আর করতে পারবে না, তার জন্য আর কি। প্যান্ডেলটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, তার জন্য অনেকেই কেঁদে ফেলছিল, আর আমিও সঙ্গে সঙ্গে আমারও চোখ দিয়ে জল বেরিয়ে আসছিলো। তো খুবই কষ্ট লাগছিলো বন্ধুরা, কি বলবো। তো চলো এখন মাকে শেষে একদম মাকে নিয়ে যাওয়া হচ্ছে, মা দুর্গাকে। তো আগেই সব ঠাকুর নিয়ে চলে গেছে। তো এই যে দেখো এই সাইড দিয়ে ওই পুকুর পাড়ে নিয়ে যাচ্ছে। তো ওখানে নিয়ে যেয়ে আর কি, ওখানে বড় একটা পুকুর আছে, তো বিশালাক্ষী মন্দির আছে ওখানে, বিশালাক্ষী মায়ের মন্দিরের পুকুর আর কি। তো ওই পুকুরেই প্রত্যেকবার এই বিসর্জনটা দেওয়া হয়। তো এখন দেখো এখানে নিয়ে চলে এসছে, আর সবাই মিলে আমরা পেছন পেছন যাচ্ছি, যারা যারা ছিল আর কি মাঠে, মানে প্যান্ডেলে যারা যারা ছিল, মানে বউরা মেয়েরা পাশাপাশি সবই, খুব দূরের নয়। তো সবাই মিলে এখানে চলে এসছে নিয়ে, এই যে ওই যে সবুজ গেঞ্জি পরা ওইটা আমার ছেলে, আর ওখানে আমার বড় ছিল ওই পাশে, আর বুল সরি বুলটি না বিটুও ছিল, আর আমরা সবাই মিলে সাইড থেকে তো ক্যামেরা করছি। তো চলো বন্ধুরা, মাকে বিদায় দেওয়ার পালা চলে এসছে, এখন বিসর্জন হয়ে যাবে। তো আবার এক বছরের জন্য আমরা অবশ্যই অপেক্ষা করব মা আসার জন্যে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।